আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমার দোকানে বর্তমানে কি কি কাজ চলিতেছে এবং কি কি কাজ আমরা কমপ্লিট করেছি, ডেলিভারি দিব। এখানে দেখতে পাচ্ছেন এসএস এর কিছু তাই তাই জানালা আমরা কমপ্লিট করেছি। এই এখানে আমরা ব্যবহার করেছি half inch five one point five steel deck কোম্পানির মাল দিয়ে। এই জানালার প্রাইস নিয়েছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আপনি যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে করতে চান তাহলে আপনার পাঁচশো টাকা স্কোয়ার ফিট পড়বে। আর যদি আপনি ওয়ান মিলি দিয়ে করতে চান তাহলে চারশো বিশ টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আমরা পলিথিন ব্যবহার করেছি, আর এই পলিথিনের খরচটা আমরা আলাদা কিছু টাকা নিয়েছি এক্সট্রা। আর এই পলিথিন দেওয়ার কারণ হয়েছে আপনার এসএস এর মধ্যে আপনার কোনো জাতের কেমিক্যাল বা সিমেন্ট বা প্লাস্টার পড়লে কিন্তু এটা পরবর্তীতে আর উড়ানো যায় না, নষ্ট হয়ে যায়, এটার কালারটাই ডিসকালার হয়ে যায়। এটা অনেকে হয়তো বা জানে না, কিন্তু এসএস এর যে কোনো কাজ আপনার এরকম পলি করে রাখা অনেক ভালো, বা কিংবা প্লাস্টার পরে লাগানো ভালো। এখানে আমরা এরকম জানালা প্রায় দশটা কমপ্লিট করেছি, ফিনিশিং বাকি। এটা আমরা one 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 milli steel কোম্পানির মাল দিয়ে নিয়েছি চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে। আর যদি আপনি ওয়ান পয়েন্ট টু দিতে চান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা, আর ওয়ান পয়েন্ট ফাইভ দিতে গেলে আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে করতে পারবেন। আর এখানে আরো একটি গ্রিল দেখা যাচ্ছে আপনার ব্যালকনির, এটা half three four half three four মাল ব্যবহার করেছি। ওয়ান পয়েন্ট টু স্টিল কোম্পানির মাল দিয়ে আপনারা পাঁচশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন। এখানে কিন্তু এস হবে, এটা এখনো কমপ্লিট করা হয় না। এখানে আরেকটি গেট আছে আপনার, গেটটি আমরা নিয়েছি হচ্ছে এগারোশো টাকা স্কোয়ার ফিট, গেটের কাজ এখনো শেষ হয় নাই। আর এখানে আপনার স্টিলের পুরাতন আলমারি দেখতে পাচ্ছেন, আলমারির রং রঙের জন্য দিয়ে গেছে এবং কিছু রিপেয়ারিং আছে। রঙের জন্য আমরা মজুরি নেই চার হাজার টাকা, যদি রিপেয়ারিং থাকে তাহলে এটা আলাদা আমাদেরকে বিল দিতে হয়। আর এখানে কিছু গ্রিলের ফ্রেম করা আছে, এটা আপনার কলসি ডিজাইনের ইয়া হবে গোল্ডেন কালারের। এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, আটশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি ওয়ান পয়েন্ট টু দিতে চান তাহলে সাতশো পঞ্চাশ টাকা, আর ওয়ান মিলি দিলে আপনার ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। এরপরে আপনার এখানে আরো একটি বড় বড় গেট দেখতে পাচ্ছেন, দশ ফিট সাড়ে নয় ফিট বাই বারো ফিট। এটা আমরা টোহা নিচ্ছি আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকার মাধ্যমে। এই গেটটি আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এখানে আরেকটি রাউন্ড দরজার কাজ চলিতেছে, এটা আমরা একুশশো টাকা পার স্কোয়ার ফিট নিছি। এই দরজাটির বিল আসবে প্রায় পঞ্চাশ হাজারের উপরে। তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন একটি ভিয়েতনামি গেট, যা বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। এই গেটটি বর্তমানে অনেক ভাইরাল। এই গেটের উপরে মনে হয় না এখন এর চেয়ে বেটার কোনো কিছু বর্তমানে আসছে। এটা অনেক জনপ্রিয়। এই গেটটি এখন বর্তমানে রানিং চলিতেছে। এই গেটগুলো আপনারা ফাইভ মিলি দিয়ে ষোলোশো এবং সিক্স মিলি দিয়ে সতেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে এই গেটের লেজার শিট আমরা এনেছি, লেজার শিটটা সিক্স মিলি দিয়ে আমরা এটা তৈরি করতেছি। এটার প্রাইস আনুমানিক দুই লক্ষ টাকা আসবে এটা, এটার বিল। আর এখানে আপনার আরেকটি গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা আমরা বাইশশো টাকা স্কোয়ার ফিট নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। এটা একটা, এটা সাত ফিট বাই সাত ফিট গেট, এক লক্ষ চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা আসে প্রায়। আর এখানে আরেকটি গেট দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা নিয়েছি সতেরোশো টাকা স্কোয়ার ফিট, সত্তর হাজার টাকার উপরে আসে এটার দাম। আর এখানে আমরা একটি সুকেস তৈরি করেছি, আপনার এই সুকেস গুলো আমাদের কাছ থেকে জিপি শিট দিয়ে আপনার দুইশো আশি টাকা কেজির মাধ্যমে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর এখানে আরো একটি দরজার কাজ চলিতেছে এবং শাটার কাজ চলিতেছে এদিকে আর কি। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু গেট রয়েছে, দুইটা গেট, এটি এখনো রং করা হয়নি, রঙের পরে আমরা ডেলিভারি দেবো। এদিকেও আপনার ওয়ার্কশপ ওয়ার্কশপ ডিপার্টমেন্টে যত ধরনের কাজ আছে আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখা গেছে আপনার কোনো ডেলিভারি চার্জ লাগতেছে না, আপনি যদি আমার ভিডিওর মাধ্যমে আমাদেরকে কাজটা দেন, এক একশোর মধ্যে আমাদেরকে বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিলে আমি আমরা পুরো কাজটা শেষ করে তারপরে আপনার কাছ থেকে আমরা বিলটা নিব। আপনি চাইলে আমাদের কাছ থেকে এসব যে কোনো ধরনের কাজ করাতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে আমরা কাজ কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো।